তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি তোমাদের কাছে সম্পূর্ণ নতুন একটি 100% ভেরিফাইড ফ্রি এবং জেনুইন কাজের খবর নিয়ে। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে যে দাদা একটি সম্পূর্ণ প্যাকিং জব ভ্যাকেন্সির আপডেট আনতে, যেখানে তোমাদের কোনো রকম ভারী কাজ হবে না, সম্পূর্ণ হালকা কাজ হবে এবং প্যাকিং তোমাদেরকে শুধুমাত্র করতে হবে। এছাড়া বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই বলেছিল দাদা আমাদের শিক্ষাগত যোগ্যতা কম আছে, আমাদের দিকটাও একটু ভেবে দেখবে। সেই কারণে বন্ধুরা, আজকে কিন্তু আমরা তোমাদের কাছে যে জব ভ্যাকেন্সির আপডেটটা নিয়ে এসেছি সেটার জন্য কিন্তু তোমাদেরকে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না। এছাড়াও এখানে কিন্তু তোমাদের কোনো রকম ভারী কাজ হবে না, সম্পূর্ণ হালকা কাজ হবে এবং শুধুমাত্র তোমাদেরকে কিন্তু প্যাকিং করতে হবে। এখানে কিন্তু আজকে যে ভ্যাকেন্সিটা আমরা নিয়ে এসেছি এটা কিন্তু তোমরা ছেলে মেয়ে উভয় কিন্তু এই কাজের জন্য তোমরা আবেদন করতে পারবে। মেয়েদের জন্য কিন্তু এখানে থাকার ব্যবস্থাটা রয়েছে, সেটা আমি পরবর্তীকালে ভিডিওতে বলছি। তাহলে বন্ধুরা ভালো করে ডিটেলসটা দেখে নাও এবং সম্পূর্ণ জেনুইন প্রসেসে এবং ফ্রিতে তোমরা সরাসরি এইচআর এর কাছে আবেদন করতে পারবে এই কাজটার জন্য। তোমাদের কিন্তু কোথাও কোনো রকম কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। তাহলে ভালো করে সম্পূর্ণ ডিটেলসটা দেখে নাও বন্ধুরা। এবার তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে প্যাকম্যান প্যাকিং ফ্যাক্টরি। এই প্যাকম্যান প্যাকিং ফ্যাক্টরিতে কিন্তু তোমাদের এই মুহূর্তে ভ্যাকেন্সিটা হতে চলেছে। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের পোস্ট দেখতে পাচ্ছ শুধুমাত্র প্যাকার এবং হেল্পার হিসেবেই কিন্তু তোমাদের কাজটা হবে, অর্থাৎ তোমাদেরকে শুধুমাত্র কিন্তু প্যাকিং করতে হবে। এছাড়া কিন্তু তোমাদের কোনো ভারী কাজ কিন্তু এখানে নেই। এছাড়া তোমাদের কিন্তু এটা হালকা কাজ হবে। এছাড়া তোমরা কিন্তু ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, এটা আমি ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি। এরপর বন্ধুরা চলে এসো, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি কতটা হবে। এখানে কিন্তু তোমরা একটা ভালো পরিমাণ স্যালারি দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের গ্রস স্যালারি কিন্তু হতে চলেছে 15,000 টাকা। 15,000 টাকা কিন্তু এখানে তোমরা গ্রস স্যালারি পেয়ে যাবে। এর সঙ্গে কিন্তু তোমরা ইনহ্যান্ড পেয়ে যাবে 12,600 টাকা পিএফ ইএসআই কেটে, ঠিক আছে। পিএফ ইএসআই যে টাকাটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, অন্য কোথাও ঢুকবে না। অর্থাৎ তোমরা কিন্তু গ্রস স্যালারি এখানে সেই 15,000 টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু তোমরা কোম্পানি থেকে আরো অনেক ধরনের ফেসিলিটি পেয়ে যাবে, সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওতে থাকতে হবে। এবং দেখো নিচের দিকে দেওয়া আছে সপ্তাহে কিন্তু তোমরা বেতনটা এখান থেকে পেয়ে যাবে। আগের যতগুলো জব ভ্যাকেন্সি ছিল একটাতেও কিন্তু তোমাদেরকে সপ্তাহে বেতন ছিল না, মাসের শেষে তোমরা বেতন পেতে। এখানে কিন্তু তোমরা সপ্তাহের শেষে বেতন পেয়ে যাচ্ছ, অর্থাৎ বেতনের জন্য কিন্তু তোমাদেরকে গোটা মাস অপেক্ষা করতে হবে না। আর সেই কারণে বন্ধুরা তোমরা কিন্তু স্বামী স্ত্রী মিলেও কিন্তু এই কাজটা করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এছাড়া বন্ধুরা এবার চলে এসো তোমাদের লোকেশন কোথায় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু এখানে লোকেশন হতে চলেছে হাওড়া। হাওড়া লোকেশনে কিন্তু তোমাদের এই কাজটা হবে। এছাড়া কিন্তু তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এসে এই কাজটা করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেটা আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং তোমাদের ডিউটি টাইম কিন্তু 11 ঘন্টা হতে চলেছে। এখানে কিন্তু তোমরা রেস্ট পেয়ে যাবে, এর সঙ্গে তোমরা খাওয়ার সময় পাবে। তো এই করে কিন্তু তোমাদের সময়টা কেটে যাবে এবং তোমাদের খুব হালকা কাজ হবে, কোনো ভারী কাজও হবে না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু 11 ঘন্টা এখানে আরাম করে তোমরা কাজ করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। এছাড়া বন্ধুরা তোমাদের কিন্তু সেম ডে জয়েনিং হবে, অর্থাৎ যেদিনকে আসবে তোমরা আগের দিন এইচআরকে কল করে জানিয়ে দেবে যে আমরা যাচ্ছি এবং আমরা স্পট জয়েনিং করব। সেক্ষেত্রে কিন্তু তোমরা যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিনই কিন্তু তোমরা ডাইরেক্ট ফ্যাক্টরিতে গিয়ে তোমরা কিন্তু স্পট জয়েনিং করতে পারবে, অর্থাৎ তোমাদেরকে ওয়েটিং কিন্তু করতে হবে না। এখানে তোমরা একবারে যারা দূরের ক্যান্ডিডেট আছো ব্যাগপত্র গুছিয়ে চলে আসতে পারবে, তোমরা কিন্তু এখানে স্পট জয়েনিংটা পেয়ে যাবে।
এছাড়া তোমাদের কিন্তু এখানে পড়ালেখা কিছুই লাগবে না, সেটা আমি আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এছাড়া যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো, উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, সেক্ষেত্রেও তুমি আবেদন করতে পারবে, এখানে কোনো রকম অসুবিধা নেই। এছাড়া বন্ধুরা, তোমাদের ডকুমেন্টস কী কী লাগছে এখানে? না বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমার আধার কার্ড লাগছে, 3 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং ব্যাংকের ফার্স্ট পেজের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্টের কিন্তু ফার্স্ট পেজের 4 কপি জেরক্স তোমাদের কিন্তু নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে এলেই কিন্তু হয়ে যাবে। আদার্স তোমাদের আর কিছু ডকুমেন্টস কিন্তু এখানে লাগছে না। এছাড়া বন্ধুরা, এখানে কিন্তু তোমরা আরও কিছু ফেসিলিটি পেয়ে যাচ্ছ কোম্পানি থেকে, যেমন হচ্ছে তোমাদের একবেলার খাবারটা কিন্তু তোমাদের সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমরা যে টাইমে ডিউটি করবে সেই টাইমে কিন্তু কোম্পানির তরফ থেকে তোমরা ফ্রিতে খাবারটাও কিন্তু পেয়ে যাচ্ছ একবেলার। এছাড়া অন্যান্য সময় খাবার জন্য কিন্তু কোম্পানির মধ্যেই কিন্তু তোমাদের ক্যান্টিনের ব্যবস্থা আছে, যেখানে তোমরা খুব কম টাকায় কিন্তু খাবারটা পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের কিন্তু বাইরে গিয়ে বেশি টাকা দিয়ে কিন্তু খাবার এখানে খেতে হচ্ছে না। এছাড়া বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের রুমটাও কিন্তু টোটালি ফ্রি হয়ে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র কিন্তু তোমাদেরকে প্রথম মাসের জন্য কিন্তু তোমাদের রুম ভাড়াটা লাগছে। শুধু প্রথম মাসে রুম ভাড়া দিয়ে তোমরা জয়েনিং করে যাবে কাজে, এবং তারপরের মাস থেকে কিন্তু তোমাদের রুমের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। সম্পূর্ণ রুমটা কিন্তু তোমাদের ফ্রিতে হয়ে যাচ্ছে, যেটার জন্য তোমাদের অন্যান্য জায়গায় কিন্তু প্রতি মাসে তোমাদের রুম ভাড়া দিতে হয়, সেটা কিন্তু এখানে হচ্ছে না। তোমরা কিন্তু এক মাস পর থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা রুমটা পেয়ে যাচ্ছ। তাহলে বন্ধুরা, যাদের কাজের সত্যি প্রয়োজন আছে তারা কিন্তু সরাসরি এইচআরের কাছে আবেদন করবে। এই কাজের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ জেনুইন প্রসেসে কিন্তু তোমরা সরাসরি এইচআরের কাছে কিন্তু এই কাজের জন্য আবেদন করবে। এবং তোমরা কিন্তু স্ক্রিনের মধ্যে ডাইরেক্ট এইচআরের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু সরাসরি এই কন্ট্যাক্ট নাম্বারে এইচআরকে ফোন করবে। তোমাদের যদি আরও কিছু ডিটেলস জানার থাকে জবের সম্পর্কে, তোমরা কিন্তু এইচআরকে কল করে জেনে নিতে পারবে। এইচআর তোমাদেরকে সব রকম সহযোগিতা করবে। এছাড়া তোমাদের ইন্টারভিউ ডেট কী হতে চলেছে এবং ইন্টারভিউ লোকেশন কোথায় হতে চলেছে, এছাড়াও তোমাদের টাইমিং কী হতে চলেছে ইন্টারভিউর সময়, সব কিছু কিন্তু তোমরা এইচআরের কাছ থেকে ভালো করে জেনে নেবে। এছাড়া যদি এইচআর তোমাদের ফোন রিসিভ করতে না পারে কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারবে এবং অবশ্যই কিন্তু নিচে লিখে দেবে যে প্যাকম্যান প্যাকিং Factory job, তাহলে কিন্তু এইচআর বুঝে যাবে এবং এইচআর কিন্তু তোমাকে অবশ্যই রেসপন্স করবে। এছাড়া বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেই গ্রুপে কিন্তু তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। তার কারণ আমাদের পক্ষে যে ভিডিওগুলো করা সম্ভব হয় না, সেই জব ভ্যাকেন্সির আপডেটগুলো কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু তোমরা সব ধরনের কাজের আপডেট কিন্তু পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই ধরনের ফ্রি এবং জেনুইন জব ভ্যাকেন্সির আপডেটের জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তোমাদের মধ্যে থেকে যারা এই ভিডিওটা দেখার পর এই জবটা পাচ্ছ, তারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করতেও ভুলবে না। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা 100% ভেরিফাইড ফ্রি এবং জেনুইন কাজের সঙ্গে।